ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে তাদের পারমাণবিক স্থাপনায় হামলার জন্য যদি ইসরায়েলকে জবাবদিহির আওতায় আনা না হয়, তবে এর ভয়াবহ পরিণাম পুরো অঞ্চল এবং তার বাইরেও ভোগ করতে হবে। ব্রাজিলে উদীয়মান অর্থনীতির দেশগুলোর জোট ব্রিকসের শীর্ষ সম্মেলনে তিনি এই কঠোর বার্তা দেন। ব্রিকস সম্মেলনে দেওয়া বক্তব্যে আরাগচি বলেন, আমাদের পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করে যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলা পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটি ও জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব বাইশশত একত্রিশের স্পষ্ট লঙ্ঘন। তিনি উল্লেখ করেন, দুই হাজার পনেরো সালের ওই প্রস্তাবে সর্বসম্মতভাবে ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির অনুমোদন দেওয়া হয়েছিল। গত মাসে ইসরায়েল ইরানের কয়েকটি সামরিক ও পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এর জবাবে ইরান পাল্টা হামলা করে। দুই প্রতিবেশীর এই সংঘাতের মধ্যেই যুক্তরাষ্ট্র ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা নাতানজ, ফরদো ও ইস্পাহানে বোমা হামলা চালায়। আরাগচি এই মার্কিন হামলাকে ইসরায়েলের ইরানের বিরুদ্ধে আগ্রাসী যুদ্ধে মার্কিন সরকারের সম্পূর্ণ জড়িত থাকার বিষয়ে কোনো সন্দেহ না থাকার প্রমাণ হিসেবে উল্লেখ করেন। রবিবার রিও ডি জেনিরোতে আনুষ্ঠানিক ব্রিকস প্লাস জোটের বৈঠকে ইরান সদস্য দেশগুলোর সমর্থন পেয়েছে। এগারোটি দেশের এই জোট ইরানে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক বিমান হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেছে, এসব হামলা আন্তর্জাতিক আইন লঙ্ঘন। ব্রিকস থেকে দেওয়া এক বিবৃতিতে নেতারা তেরো জুন থেকে ইসলামিক প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে চালানো সামরিক হামলার নিন্দা জানান এবং বেসামরিক অবকাঠামো ও শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোর উপর ইচ্ছাকৃত হামলার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। এই বিবৃতিকে তেহরানের কূটনৈতিক বিজয় হিসেবে দেখা যাচ্ছে। ইসরায়েলের সঙ্গে বারো দিনের এই সংঘাতে ইরানের অন্তত নয়শত পঁয়ত্রিশ জন নিহত ও পাঁচ হাজার তিনশত বত্রিশ জন আহত হয়েছেন বলে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। অন্যদিকে জেরুজালেমের হিব্রু ইউনিভার্সিটি প্রকাশিত তথ্য অনুযায়ী তেহরানের পাল্টা ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ইসরায়েলের অন্তত উনত্রিশ জন নিহত ও তিন হাজার চারশো জনের বেশি মানুষ আহত হন। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের উদ্যোগে গত চব্বিশ জুন থেকে দুই দেশ এখন একটি যুদ্ধবিরতিতে রয়েছে।